যাদের সামনে বিয়ে তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট।
হাই অঙ্কিতা, বলো তুমি আজকে কেমন লুক চাইছো?
হাই। একদম মানে সফট মেকআপ রাখবে, আর বাকি তারপরে তোমার যা ইচ্ছে তুমি করে দাও।
ঠিক আছে, দেখা যাক তোমার লুকটা কেমন আসে।
হুম।
স্কিন চেনার সহজ উপায় কি সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করে নেব। আমি মেকআপ শুরু করার আগেই আমার প্রত্যেকটা ক্লায়েন্টের থেকে তার স্কিনের ডিটেলস জেনে নিই। অনেকেই ঠিকঠাক বলে, আবার অনেকেই নিজের স্কিন কী টাইপ সেটাই হয়তো জানে না। তাই তোমাদের নিজেদের স্কিন কিভাবে চিনে নেবে ফুল ভিডিওটা দেখতে থাকো। কারো স্কিনে যদি সারাক্ষণ গ্লজি, শাইনি, চকচকে থাকে তাহলে সম্ভবত অয়েলি স্কিন। এই অয়েলি স্কিনে অ্যাকনি পিম্পলসের সম্ভাবনা বেশি থাকে।
যদি কারো
স্কিন আট ষাট অর্থাৎ টান টান বোধ হয় তবে তার সম্ভবত ড্রাই স্কিন। স্কিনের রিঙ্কেলস, পিগমেন্টেশন খুব তাড়াতাড়ি এসে যায়। আর যদি কারো শুধুমাত্র টি জোনটা চকচক করে আর বাকি জোনটা ড্রাই লাগে তাহলে তার কম্বিনেশন স্কিন। এরপর কারো স্কিনে যদি প্রপার হাইড্রেট ফিল হয় এবং কোনো রকম অয়েলি ফিল না হয় তাহলে তার স্কিন নর্মাল। এই কথাগুলো বলার কারণ হলো যাদের সামনে বিয়ে তারা নিজেদের স্কিনগুলোকে মেনটেন করে রাখো, না হলে মেকআপের সময় খুব প্রবলেম হবে। স্কিন যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু মেকআপটাও ঠিকঠাক হয় না। গ্লাস ফিনিশিং মেকআপের জন্য কিন্তু গ্লাস ফিনিশিং স্কিনের দরকার, সেটা যদি তোমরা একটু প্রপার মেনটেন করে রাখো অবশ্যই প্রত্যেকের স্কিন অনেক অনেক বেটার হবে।
আজকের ক্লায়েন্ট
অঙ্কিতারই একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। অঙ্কিতার স্কিন ভীষণই ড্রাই, ও অথচ ভিটামিন সির একটা ক্রিম ইউজ করে। ভিটামিন সি স্কিনকে লাইটেনিং করে, কিন্তু ভিটামিন সির মধ্যে যেহেতু লেবু থাকে তাই আমাদের স্কিনকে ড্রাই স্কিন ড্রাই তারা কিন্তু ভিটামিন সির কোনো কিছুই ইউজ করো না, স্কিন আরও ড্রাই হয়ে যাবে।
যাদের করে দেয়, উঁচু করে পড়ো নাকি?
যেটা ভালো লাগে করিয়ে দাও।
চেয়ারটা এদিকে ঘুরে গেছে। অঙ্কিতা, তোমার আজকে কেমন লাগলো লুকটা একটু বলো।
হুম। আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আমি একদম বলেছিলাম সফট আর খুব সাটল একটা মেকআপ, একদম সফট সাটল। আর আমার রিকোয়ারমেন্ট ছিল কি লিপটা আমার রেড চাই, একদম ব্রাইডাল রেড <laughs> একটা লিপ। আমার ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে।
Thank you Ankita. আচ্ছা।